হ্যাঁ বলো, মুখটা তুলো, মুখটা তুলো, সবাইকে দেখিয়ে দাও।
এর নাম ভোলু।
হ্যাঁ মুখটা দেখিয়ে দাও।
এই দেখুন বন্ধুরা, চারটি চোখ, এই দেখুন চারটি চোখ আর হচ্ছে যে দুটি মাথা।
মুজিবটা তোমার বার করবো না।
তো নমস্কার বন্ধুরা, শিবরাত্রির দিন এই পরিবারে জন্মেছে দু মাথা বিশিষ্ট একটি বাছুর। তো প্রথমে ভিডিওটা দেখুন শেষ পর্যন্ত, তারপরে জেনে নিই আসল সত্যটা কি। তো চলুন দেখা যাক সেই ভিডিওটা।
বন্ধুরা, আজকে আমরা এসেছি পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর থানার অন্তর্গত রাধাকান্তপুর গ্রামে। তাই বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকুন এবং আসুন। বন্ধুরা, আজকে আমরা এসেছি এই যে আমাদের এই যে গৃহপালিত আমাদের যে আদরের যে গরুটি দেখছেন, এটি হচ্ছে একটি শাবক প্রসব করেছেন যার দুটা মুখ। তো সেই জিনিসটাই আপনাদের আমি দেখাবো। আগে গোমাতাকে দর্শন করুন। এই দেখুন বন্ধুরা, এই শিবরাত্রির দিন হয়েছে। দাদা ভাই, আপনার নামটা বলুন তো।
আমার নাম রামচন্দ্র মাইতি, বাড়ি গ্রাম চকঝুমঝুমি, রাধাকান্তপুরের পাশের গ্রাম।
রামচন্দ্র মাইতি, বাড়ি পাশের গ্রাম। আর আপনারই এই গাভীটি পোষা গাভী।
হ্যাঁ, কোষাগাড়ি।
আচ্ছা, এই পোষা গাভীর যে শাবকটি হয়েছে, হ্যাঁ, সেটি কবে হলো?
এটা শিবরাত্রির দিন সকাল 6:30 হয়েছে।
শিবরাত্রির দিন সকাল 6:30। বন্ধুরা এই দেখুন, দুর্লভ দর্শন করুন। এটি হচ্ছে সহজে দেখা যায় না। এই যে শাবকটি দেখছেন, গোশাবক, এর হচ্ছে দুটি মাথা, চারটি চোখ। এবার দেখুন, দেখি আমার দর্শকদের।
হ্যাঁ বলো, মুখটা তুলো, মুখটা তুলো, সবাইকে দেখিয়ে দাও।
এর নাম ভোলু।
হ্যাঁ মুখটা দেখিয়ে দাও।
এই দেখুন বন্ধুরা, চারটি চোখ, এই দেখুন চারটি চোখ আর হচ্ছে যে দুটি মাথা।
মুজিবটা তোমার বার করবো না।
এরকম মানে অস্বাভাবিক জিনিস আমরা সচরাচর দেখি না। তাই আপনাদের কাছে আমি এই ভিডিওটা তুলে ধরলাম। দাসপুর থানার রাধাকান্তপুরের পাশের গ্রাম চকঝুমঝুমি। হ্যাঁ, এই যে গাভীটি, আর এনারা যে এই শিবরাত্রির দিনেই এই গাভীটি প্রসব করেছে, তাই এনারা এটার নাম রেখেছেন ভোলু। দেখুন বন্ধুরা ভালো করে, এই দুর্লভ দর্শন সচরাচর দেখা যায় না। আপনাদের পুরোটা ঘুরে ফিরিয়ে দেখাচ্ছি। এবং এই শাবকটি সুস্থ আছে এবং যথারীতি একে দুধ খাওয়ালে দুধ খাচ্ছে এবং খুব সুন্দর দেখছে। দেখুন, এই দেখুন, ড্যাব ড্যাব করে দেখছে। ও এখনো মানে দাঁড়ানোর মতন পজিশনে আসেনি, তো পায়ে একটু বল আসলে যথারীতি ও চলবে। আর ডাক্তারি বলছি দাদা ভাই, ডাক্তারি ট্রিটমেন্টে রেখেছেন তো?
হ্যাঁ হ্যাঁ, ডাক্তারের ট্রিটমেন্ট আছে। আমাদের এখানে সামনে সমিতি, সেই সমিতির ডাক্তার যেভাবে রাখতে বলছে সেইভাবেই আছে।
ডাক্তারি ট্রিটমেন্ট আছে। আচ্ছা, আর কোনো মানে ভয় কোনো এ নেই বলে দিয়েছে?
না না, সেরকম বলছে ভয়ের কোনো এ নেই।
ভয়ের কিছু নেই।
তবে মাথাটা ভারীর জন্য ওটা তুলে দাঁড়াতে পারছে না।
মাথাটা ভারীর জন্য তুলে পাচ্ছে না।
হ্যাঁ, মাথাটা তুলে উঠতে পারছে না, দাঁড়াতে পারছে না।
আচ্ছা, তাহলে এটা শিবরাত্রির দিনই হয়েছে।
হ্যাঁ, শিবরাত্রি।
এটা ভুল হয়ে গেছিল।
আপনি বাকি কাজ করুন, আমি এগোচ্ছি একটু।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ দাদা ভাই, এরকম গোশাবক দর্শন করছেন।
তো শিবরাত্রির দিন জন্মানো বাছুরটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা বার লিখে যাবেন হর হর মহাদেব, এবং আরও লিখে যাবেন যে বাছুরটি সম্পূর্ণভাবে সুস্থভাবে চলাফেরা করতে পারবে কি না ভবিষ্যতে। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, অবশ্যই ভালো থাকবেন। হরে কৃষ্ণ, হর হর মহাদেব।